প্রিয় দর্শকরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা সবার জন্যই চমৎকার। সম্পর্কের গতি, অনুভূতি এবং মানুষের আচরণ অনেক কিছুই আমাদের জানান দেয়। আপনি যদি একজন পুরুষ হন তাহলে আপনার জন্য এই ভিডিওটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ আজ আমরা জানব যে কোনো বিবাহিত মহিলা যদি আপনাকে গোপনে ভালোবাসে তাহলে তার মধ্যে কিছু বিশেষ আচরণ লক্ষ্য করা যেতে পারে। এগুলো এমন কিছু সিগন্যাল যা আপনি যদি খেয়াল করেন তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন যে সে আপনাকে ভালোবাসে। আজকের এই ভিডিওটি দেখার পর আপনি সহজেই এই লক্ষণগুলো চেনার সক্ষম হবেন। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, কারণ আমরা আপনাদের জন্য আরও মনোগ্রাহী ভিডিও নিয়ে আসব। এখন চলুন ভিডিওটি শুরু করা যাক। এক, বেশি সময় আপনার সাথে কাটানোর চেষ্টা করা। যদি কোনো বিবাহিত মহিলা আপনাকে গোপনে ভালোবাসে, তার সবচেয়ে প্রথম লক্ষণ হতে পারে সে আপনার সাথে সময় কাটানোর জন্য সবসময় আগ্রহী থাকে। সে যদি আপনার সঙ্গে চায়, চিন্তা, আড্ডা কিংবা কাজের কোনো অজুহাতে সময় কাটানোর চেষ্টা করে, তাহলে এটা একটি বড় সিগন্যাল হতে পারে। এমন কিছু পরিস্থিতি হতে পারে যেখানে সে কোনো নির্দিষ্ট কারণে আপনার পাশে থাকতে চায় অথবা মনের মধ্যে কিছু গভীর অনুভূতি চাপিয়ে রাখতে চায়। একজন বিবাহিত মহিলার জন্য তার স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের প্রতি মনোযোগ দেওয়া সম্ভবত খুব কঠিন। তবে যখন সে আপনাকে গোপনে ভালোবাসে তখন সে আপনার প্রতি নিজের আগ্রহ প্রকাশ করতে চায়। আপনি যদি লক্ষ্য করেন সে আপনার সাথে বেশি সময় কাটানোর চেষ্টা করছে, তবে এটা তার একটি বড় লক্ষণ হতে পারে যে সে আপনাকে গোপনে ভালোবাসে। তার চেয়ে বড় বিষয় হল, সে যদি আপনার সঙ্গে সম্পর্ক গড়তে চায় বা আপনাকে খুব ভালোভাবে জানার চেষ্টা করে, তাহলে এটা আরেকটি শক্তিশালী সিগন্যাল হতে পারে যে সে আপনাকে বিশেষভাবে পছন্দ করছে। এর পাশাপাশি আপনার কাছাকাছি থাকতে সে কোনো অজুহাত খুঁজে বের করবে, কারণ সে চায় আপনার কাছাকাছি থাকতে এবং আপনার প্রতি তার অনুভূতি প্রকাশ করতে চায়। দুই, তার কথায় ইঙ্গিতপূর্ণ মন্তব্য করা। একজন বিবাহিত মহিলা যখন গোপনে আপনাকে ভালোবাসে তখন সে প্রায়ই এমন মন্তব্য করতে পারে যা সরাসরি না হলেও কিছুটা ইঙ্গিতপূর্ণ। সে হয়তো আপনার সঙ্গে এমন কথা বলবে যা তার অন্তরের অনুভূতিকে প্রকাশ করে, কিন্তু সরাসরি না। উদাহরণস্বরূপ, সে হয়তো বলবে, তুমি যদি আমার পাশে থাকো তাহলে কত ভাল লাগত, বা আসলে আমি চাই আমার জীবন এমনভাবে হতো। এমন কথাগুলো যেগুলো থেকে আপনি বুঝতে পারবেন যে তার মধ্যে কিছু অনুভূতি গভীরভাবে লুকিয়ে রয়েছে। এছাড়াও সে যখন আপনার সঙ্গ পছন্দ করে তখন এমন কিছু মন্তব্য করবে যা একটু বেশি পিছনো এবং আপনি সহজেই বুঝতে পারবেন যে সে আপনাকে বিশেষভাবে ভাবছে। এসব মন্তব্য যদিও সরাসরি ভালোবাসার কথা নয়, তবে সেগুলো একটি গভীর ভালোবাসার প্রতীক হিসেবে কাজ করতে পারে। এমন মন্তব্য তার অন্তরের এক অজানা আকর্ষণের প্রতি প্রতিফলন হতে পারে, যেটি সে আপনার কাছে প্রকাশ করতে চায় না, কারণ সে বিবাহিত এবং সামাজিকভাবে অন্যরকম অবস্থানে। তিন, শারীরিক ভাষা ও মনোযোগ। যখন কোনো বিবাহিত মহিলা আপনাকে গোপনে ভালোবাসে, তখন তার শারীরিক ভাষা এবং মনোযোগ বিশেষভাবে পরিবর্তিত হতে পারে। সে আপনার দিকে এক ধরনের আকর্ষণীয় দৃষ্টিতে তাকাবে আর তার শরীরের ভাষা সজাগ থাকতে পারে। যেমন আপনি যখন তার কাছাকাছি যাবেন, সে নিজের শরীরকে আপনার দিকে সামঞ্জস্য করতে চেষ্টা করবে। তার মনোযোগও বেশ কিছুটা পরিবর্তিত হতে পারে। তার অঙ্গভঙ্গি এবং চোখের ভাষা এমন হতে পারে যে সে আপনার প্রতি কোনো গোপন আকর্ষণ অনুভব করছে। উদাহরণস্বরূপ, সে মাঝে মাঝে আপনার দিকে চোখ তুলে তাকাবে আর তার চোখে কিছুটা নরমতা এবং আবেগ থাকতে পারে, যা সাধারণত অন্য কেউ লক্ষ্য করবেন না। এছাড়া সে যদি আপনার দিকে বেশি মনোযোগী থাকে, আপনার কথা শোনার জন্য উত্তেজিত থাকে, তবে এটি ইঙ্গিত দেয় যে তার মনোযোগ এবং ভালোবাসা আসলে আপনার প্রতি। এমনকি তার শারীরিক কাছাকাছি আসা, আপনার হাতে হাত দেয়া বা হালকা স্পর্শ করা, এইসব আচরণ গোপনে ভালোবাসার বড় লক্ষণ হতে পারে। তাকে বুঝতে দেবে যে সে আপনার প্রতি আগ্রহী, তবে তা লুকানোর চেষ্টা করছে। চার, অজানা সিচুয়েশনেও আপনাকে সহায়তা করা। যখন কোনো বিবাহিত মহিলা আপনাকে গোপনে ভালোবাসে, তখন সে আপনার প্রতি বিশেষ মনোযোগী হয়ে উঠতে পারে এমন সময়েও যখন আপনি একেবারেই আশা করেন না। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো সমস্যা বা সমস্যা নিয়ে থাকেন, সে তার সময় এবং শক্তি দিয়ে আপনাকে সাহায্য করার চেষ্টা করবে। এমন সময় যখন আপনি সমস্যায় পড়বেন বা অস্থিরতায় থাকবেন, সে আপনার পাশে থাকবে এবং আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য প্রয়োজনীয় সহায়তা করবে। তাকে দেখে মনে হবে যেন সে আপনার জন্য সব কিছু করতে প্রস্তুত। এর মধ্যে হয়তো সে একান্তভাবে আপনাকে নিজের সময় দিতে চাইবে বা এমনকি আপনার জন্য কিছু অতিরিক্ত উদ্যোগ নিতে চাইবে। যতবার আপনি সমস্যায় পড়বেন, সে ততবার আপনাকে সহায়তা করবে। এই আচরণ তার গোপন ভালোবাসার একটি সুস্পষ্ট ইঙ্গিত। তার মধ্যে এমন কিছু অভ্যন্তরীণ অনুভূতি কাজ করতে পারে যা সে শখে প্রকাশ করতে চায় না, তবে আপনাকে সহায়তা করেই সে নিজের অনুভূতি প্রকাশ করবে। পাঁচ, তার নিজের সম্পর্ক নিয়ে সন্দেহ প্রকাশ করা। এটি একটি খুব গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে যা থেকে আপনি বুঝতে পারবেন যে সে আপনাকে গোপনে ভালোবাসে। যখন কোনো বিবাহিত মহিলা আপনাকে গোপনে ভালোবাসে, সে কখনো কখনো তার নিজের সম্পর্ক, অর্থাৎ তার স্বামী বা তার বিবাহিত জীবন নিয়ে সন্দেহ বা অভিযোগ প্রকাশ করতে পারে। এটা এমন সময় হতে পারে যখন সে তার সম্পর্কের কোনো অসন্তোষজনক দিক বা সমস্যা নিয়ে আপনার কাছে কথা বলবে। হতে পারে সে তার স্বামীর সাথে সমস্যা, যোগাযোগের অভাব বা সম্পর্কের অস্থিরতা সম্পর্কে আলোচনা করবে এবং একসময় আপনি তার কাছে একমাত্র সান্ত্বনা বা সমাধান হিসেবে ধরা পড়বেন।
এই ধরনের আচরণ তার মধ্যে আস্থার সূচনা হতে পারে, যেখানে সে বুঝতে পারে যে আপনি তাকে ভালোবাসেন বা অন্তত তাকে বুঝতে পারেন। তবে এটি তার গোপন ভালোবাসার একটি ইঙ্গিত হতে পারে, যেহেতু সে এই ব্যক্তিগত এবং তীব্র বিষয়গুলি শুধু আপনার সাথে ভাগ করে নেয়। ছয়, মাঝে মাঝে স্পষ্টভাবে আপনার প্রতি অতিরিক্ত যত্নশীল হওয়া। এখন যদি আপনি লক্ষ্য করেন যে কোনো বিবাহিত মহিলা আপনার প্রতি অন্যদের তুলনায় বেশি যত্নশীল, সেক্ষেত্রে এটি তার গোপন ভালোবাসার একটি সুস্পষ্ট লক্ষণ হতে পারে। এটি হতে পারে তার মাধ্যমে অতিরিক্ত সহানুভূতি বা সাহায্য দেয়া, অথবা এমনকি আপনার অজানা প্রয়োজনীয়তাগুলি পূরণ করতে সে নিজেকে এগিয়ে আনবে। ধরা যাক সে আপনার পছন্দের খাবার বা কাপড়ের রং জানে এবং সেই অনুযায়ী আপনার জন্য একটি উপহার আনতে বা কিছু সঠিক করতে চায়। যদি সে তার আচরণে আপনার প্রতি অস্বাভাবিক যত্ন দেখায়, তবে আপনি সহজেই বুঝতে পারবেন যে তার মনে কিছু বিশেষ অনুভূতি কাজ করছে যা সে প্রকাশ করতে পারছে না। তার এই ধরনের ছোট ছোট লক্ষণ, যেমন আপনি যখন খারাপ অনুভব করছেন সে আপনাকে শান্ত করতে বা আপনার অবস্থা ভাল করতে কি করতে পারে, এর মধ্যে তার গভীর ভালোবাসা লুকিয়ে থাকতে পারে। আজকের ভিডিওতে আমরা শিখলাম কিভাবে একজন বিবাহিত মহিলা যদি গোপনে আপনাকে ভালোবাসে, তার মধ্যে কিছু বিশেষ আচরণ এবং লক্ষণ প্রকাশ পেতে পারে। এই লক্ষণগুলো যদি আপনি খেয়াল করেন, তবে বুঝতে পারবেন যে সে আপনাকে বিশেষভাবে পছন্দ করে, তবে অনেক কারণে তা প্রকাশ করতে পারছে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়া আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে আরও এমন আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও দেখতে পারেন।